হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বোকা সেজে যখন তুমি অন্যকে বোকা বানাবে, নির্দোষ হয়ে যখন অন্যের ঘাড়ে দোষ চাপাবে, তখন দেখবে তোমাকে দোষ দেওয়ার কথা কারো মাথাতেই আসছে না। এর থেকে আনন্দের অন্য কিচ্ছু হতে পারে না।
তার মানে আমি সব বুঝেও না বোঝার ভান করব, অভিনয় করব?
এটা কি?
খুইলেই দেখেন না আপনি।
আরে শাড়ি, বাহ, রংটা তো খুব সুন্দর। এটা আমার জন্য মনি?
আমার মা যদি আজকে বাচ্চা থাকতো তাহলে তো এই উপহারটা তারাই কিনা দিতাম, তাই না?
তোর এই উপহারটা না মনি, আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হয়ে থাকবে। আমি চিরদিন এই উপহারটার কথা মনে রাখবো রে।
খালাম্মা, আপনি আপনি এই শহরে আসার পর প্রথম আপনি আমার ভালোবাসা দিছিলেন, প্রথম আপনি আমার আগলায় রাখছিলেন। আপনারা একটা উপহার দিতে পারছি বলে আমার অনেক শান্তি লাগতেছে।
আমার আজ তোকে দেখে অনেক শান্তি লাগছে রে মনি। আর মনে পড়ে যাচ্ছে তোকে প্রথম দেখার সেই দিনটার কথা।
এই যে এটা নতুন কাজের মেয়ে, গায়ে গন্ধ, ভিতরে নিয়ে যাও, ভালো করে গোসল করাও, আর একটু পাউডার দিয়ে দিও।
আচ্ছা এসো, আসো।
ওকে আলাদা সাবান দিও।
কতটা অসহায় ছিলি তুই, আর সেইখান থেকে আজ নিজে উপার্জন করেছিস, তাও ক্রিকেট খেলে। তুই সবসময় মানুষের ভালোবাসা নিয়ে এইভাবে এগিয়ে যা মনি।
একদিন যেন তুই সত্যি সত্যি মাশরাফি হয়ে উঠিস। সবাই যেন বলে বাংলাদেশ মানে মনি, ক্রিকেট মানে মনি।
দোয়া করেন খালাম্মা, আপনার মুখ যেন উজ্জ্বল করতে পারি, আমার ভাইয়ের মান রাখতে পারি।
দোয়া করি, সব সময় দোয়া করি মনি, সব সময় দোয়া করি।
আচ্ছা মামুনি, আমার জন্য একটু এভাবে দোয়া করো না।
মনি আর তোমার জন্য তো সব সময় দোয়া করি বাবা। মনি আর তোমাকে তো আমি আমার সন্তানের মতোই ভাবি, তাই না? কখনো আলাদা করে দেখি না তো।
খালাম্মা তাহলে এই শাড়িটা পরে কাল আপনি অফিসে যান।
না রে, এই শাড়িটা পরে অফিসে যাব না। এই শাড়িটা আমি রেখে দেব একটা বিশেষ দিনের জন্য।
কোন বিশেষ দিন মামুনি?
মনির যেদিন বিয়ে হবে সেই দিন। সে কি, তোমরা দুজন এরকম খিলখিল করে হাসছো কেন?
আয়ান আমারে কইছে যে সে কোনোদিন বিয়া করবো না, তাই আমিও আয়ানরে কথা দিছি যে আমিও কোনোদিন বিয়া করবো না, তাই না আয়ান?
এই কথাটা শোন, তোদের মতো ছোটবেলায় না সবাই এরকম কথাই বলে যে আমি কোনোদিনও বিয়েই করব না।
আমরা আমাদের কথা ঠিকই রাখবো, তাই না মনি?
হ রাখমই তো।
আচ্ছা দেখা যাবে, সে দেখা যাবে। হ্যাঁ, এখন আমি শাড়িটা আলমারিতে তুলে রাখি।
ইয়ে মামুনি,
হুম,
ঝামেলা তো একটা রয়ে গেছে।
কি ঝামেলা?
আয়ান থাক না, বাদ দাও, খালাম্মা তো মাত্র এলো বাড়িতে, তার মাথায় এত চিন্তা ঢুকায় দিও না তো।
না মনি, মামুনিকে এখনই জানতে হবে, না হলে যদি আবার দাদুভাই খরচ করে ফেলে।
হুম, কি খরচ করবে? এই কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলো বাবা।
ইয়ে মানে মামুনি, তোমার শাড়ি কেনার আগে বাকি টাকাগুলো সোফার কুশনের নিচে লুকিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি নেই। আমি শিওর দাদুভাই এগুলো নিয়ে রেখে দিয়েছে, কিন্তু সে আবার স্বীকারও করছে না।
হায় রে, কি বলো, মা মনির টাকা লুকিয়ে রেখেছে? ছি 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 ছি, কেমন কথা এটা।
মামুনি এখন তুমি একটা কিছু করো প্লিজ।
অবশ্যই করব। মনি চল তো আমার সাথে, চল।
খালাম্মা খালাম্মা থাক না, বাদ দেন।
কেন থাকবে? আমার তো এমন একটা ব্যাপার শুনেই লজ্জা লাগছে।
আচ্ছা তাহলে আর জোরাজোরি করেন না, এমন একটা উপায় বাই করেন যাতে তাদের যেন নিজেই টাকাগুলো বাই করে দেয়।
পাইছি খালামা, তারে আমগো একটা ডট দেখাইতে হইব।
এটা কিন্তু খুব ভালো বলেছিস মনি। ঠিক আছে চল তাহলে, চলো।
মামুনি, আমি যাব না, দাদু ভাইয়ের চেহারা দেখলেই আমার মেজাজ গরম হয়ে যাবে।
হুম, ছি বাবা, এভাবে বলতে হয় না, শত হলো সে তোমার দাদু। আচ্ছা ঠিক আছে বাবা, তোমার যাওয়ার দরকার নেই, আমি আর মনিই যাচ্ছি। তাছাড়া মার সাথে আমার আরেকটা কাজও আছে। দাঁড়া রেখে দিই।
মিজান সাহেব, আপনার কি অভিজ্ঞতার বদলে দিন দিন কাজ ভুলে যাচ্ছেন নাকি? একটা মিটিংয়ের ফলো আপ কিভাবে করতে হয় সেটাও আমাকে বলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিদেশি বায়ার, সেজন্য তো মিসেস রুনা আছেনই। আপনি শুধু ঠিক করবেন যে প্রতিনিধিরা কখন আসবে, মিটিং কখন এবং কতক্ষণ ধরে মিটিং করবে, তার একটা শিডিউল করবেন। ওকে? বাতেন, দরজাটা খোলতো, দেখ কে এলো। মিজান সাহেব, আপনি সব কিছু ঠিকঠাক সময় মতো করবেন, কারণ বিদেশিরা কিন্তু সময় নষ্ট করা একেবারে পছন্দ করে না। নওরিন, মা তুই এসেছিস?
হ্যাঁ বাবা, এতক্ষণ পর মনে হচ্ছে আমি একটু বুক ভরে শ্বাস নিতে পারছি। বাবা তুমি দেখলে, তুমি ফোন করার পরও ওরা আমাকে কতক্ষণ আটকে রাখলো।
হ্যাঁ হ্যাঁ, আমিও খবর নিয়েছি। অফিসার বলছিল কী সব কাগজপত্রের কাজ বাকি। বুঝলি, থানায় আসামি হয়ে ঢোকাটা যতটা সহজ, বের হয়ে আসাটা ততটাই কঠিন।
বুঝলাম বাবা, আর সাথে সাথে তোমাকে আবার নতুন করেও চিনলাম।
যাই হোক, তোর যে আদালতে যাওয়ার আগে বোধোদয় হয়েছে তাতেই আমি খুশি।
আমিও অনেক খুশি পাপা। থানা থেকে মুক্তি পাবার পর থেকে নিজেকে কীট পতঙ্গ না, মানুষ মনে হচ্ছে।
থাক, এখন আর এসব মনে করতে হবে না, যা হাত মুখ ধুয়ে খেয়ে নে। আচ্ছা নরিন, তোর মাথা তো দেখছি ঠিকই আছে।
মানে?
তুই বলছিলি না থানার দেওয়ালে মাথা ঠুকে মাথা ফুলে ফেলেছিস? কই, আমি তো তেমন কোনো দাগ দেখছি না।
ও নো, পাপা তো দেখছি সবকিছু মাথায় গেঁথে রেখেছে।
কি হলো, ব্যথা কমে গেছে?
না পাপা, পুলিশ অফিসার যিনি ছিলেন উনি বরফের ব্যবস্থা করে দিয়েছিলেন, তাতেই মাথা ব্যথা ফোলাটা কমে গেছে।
ও আচ্ছা, অফিসার মানুষটা কিন্তু খুব ভালো।
হুম, আচ্ছা পাপা, আমি এখন রুমে যাই।
ও আরেকটা কথা, আমি বোর্ড মেম্বারদের সঙ্গে কথা বলে মিসেস রুনাকে তার আগে জায়গায় ফিরিয়ে এনেছি। অবশ্য এবার ভারপ্রাপ্ত না, সিও হিসেবে তিনি কাজ করতে পারবেন।
ও তাই নাকি? বাহ, ভালো, খুবই ভালো।
সত্যি কথা বলতে কি, তুই অফিসটাকে এত বেশি এলোমেলো করে রেখে গেছিস, সেটাকে দ্রুত ঠিকঠাক করে আবার নতুন চ্যালেঞ্জ নিয়ে রুনাকে এখানে আনা হয়েছে।
মিসেস রুনা আসলে যেখানে থাকার কথা তাকে সেখানেই বসানো হয়েছে।
তোর মুখে মনে হয় এই প্রথম মিসেস রুনার প্রশংসা শুনছি। ভালো উন্নতি হয়েছে তোর।
আসলে থানায় রাত না কাটালে আমি বুঝতামই না যে কার জায়গাটা কোথায়। আচ্ছা বাবা, এখন আমি কি করব?
তুই এক কাজ কর, গাজীপুরে আমাদের তোয়ালে বানানোর যে ফ্যাক্টরিটা আছে ওটার দায়িত্ব নে।
গাজীপুরের ফ্যাক্টরি?
হ্যাঁ, কয়েক মাস ধরে ওর প্রোডাকশন কম, আমিও সামলাতে পারছি না।
শেষ পর্যন্ত তোয়ালের ফ্যাক্টরি। হুম, কি দারুণ অপমান করে তুমি আমাকে এখান থেকে সরাতে চাচ্ছ বাবা।
নরেন, তোর কোনো আপত্তি নেই তো?
না না পাপা, আমার কেন আপত্তি থাকবে? আমি তো তোমাকে কথা দিয়েছি, তুমি যা বলবে আমি তা মাথা পেতে নেব। তবে
আবার তবে কিন্তু এসব বলা শুরু করে দিয়েছিস।
না না পাপা, আসলে চ্যাম্পিয়ন টেক্সটাইল অ্যান্ড ফেব্রিক্স কোম্পানিটা তো আমি ডুবিয়ে দিয়ে গিয়েছি, তাই ভাবছিলাম এখানে থেকে যদি কোম্পানির উন্নতির জন্য কোনো কাজ করতে পারি।
কোম্পানির লাভ চাইলে তুই গাজীপুরের ফ্যাক্টরিতে থেকেও করতে পারিস।
আসলে বাবা, তোমার কাছে তো কিছু চাওয়ার মতো অবস্থায় আমি নেই, তাও অনুরোধ করছি আমাকে যদি তুমি এই অফিসেই রাখতে।
সেটা তো এখন সম্ভব না, রুনা তোর পজিশনে চলে এসেছে, আপাতত সিনিয়র কোনো পোস্ট খালি নেই।
মিসেস রুনার আগের পজিশনটা তো খালি আছে পাপা, তাই না?
বলিস কি, তুই রুনার পজিশনে চাকরি করবি? মানে জুনিয়র ক্লায়েন্ট অফিসার পোস্টে?
পাপা ব্যাপারটা একবার বিবেচনা করো, মিসেস রুনার অধীনে কাজ করতে আমার তো কোনো আপত্তি নেই, তারও নিশ্চয়ই আপত্তি থাকা উচিত না, তাই না পাপা?
কিন্তু আমার আপত্তি আছে। আমি জানি তুই মুখে বললেও দুদিন পর পর ঝামেলা করবি। আমি আমি এত ঝামেলা নিতে পারবো না।
বাবা, বাবা প্লিজ বাবা, আমি তোমাকে অনুরোধ করছি বাবা, আমি অফিসে থাকতে চাই, আমি কাজ করতে চাই। আর আমি এও প্রতিজ্ঞা করছি যে মিসেস রুনা আমার নামে বিচার তো দূরের কথা, উল্টো উনি আমার নামে প্রশংসা করবেন।
নরেন, তুই ভেবে বললে আমি তো দুর্বল হয়ে পড়ি। আমাকে আবেগ দিয়ে ব্ল্যাকমেল করিস না মা, প্লিজ।
বাবা, বাবা প্লিজ বাবা, আমি আমি বললাম তো আজকে থেকে তুমি যদি আমার এক বিন্দু দোষ পাও, এরপর তুমি আমার যা শাস্তি দিবে আমি তাই মাথা পেতে নেব। পাপা, তুমি কি আমার পাপের প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দেবে না?
ঠিক আছে, তোর কথা আমি মেনে নিচ্ছি, কিন্তু এ কথার বরখেলাপ হলে আমি তোকে ত্যায্য করব, কথাটা মনে রাখিস। তারপর আমার সব সম্পত্তি দান করব মানুষের কল্যাণে। সন্তান হিসেবে আমার সম্পত্তির এক কানা কড়িও তুই পাবি না, মনে রাখিস কথাটা।
সব মনে রাখছি পাপা, সব। একদিন এই সব অবহেলা অপমান আমি তোমাকে দ্বিগুণ, তিন গুণ না হাজার গুণ করে ফেরত দেব। তা না হলে আমি তোমার মেয়েই না।
কোথায় রাখবো টাকাটা? কোথায় রাখবো টাকাটা? না না, হুম হুম, বাড়িতে চোর ঢুকলে তো প্রথমেই চোখ যায় আলমারির দিকে, তালাটা ভেঙেই টাকাটা তো দেখে ফেলবে। উফ, টাকাটা তো কোথাও রাখতে পারছি না, কোথায় যে রাখি? এমন একটা বুদ্ধি করতে হবে আমাকে, বাড়িতে চোর ঢুকলেও কোনোভাবেই যাতে আন্দাজ করতে না পারে যে এখানে টাকা থাকতে পারে। হ্যাঁ, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
হ্যাঁ, চোর কেন, চোরের চোদ্দ গোষ্ঠী আসলেও বুঝবে না এইভাবে টাকা কেউ রাখে। যাক, এবার শান্তি, এখানে কারো চোখ যাবে না।
মা ঘরে আছেন?
ও রুনা, জেল থেকে ছাড়া পেয়ে গেলে তাই না? এসো এসো, বসো আমার পাশে বসো রুনা, আমার পাশে বসো, এসো
জি মা।
বসো। বলেছিলাম না সত্য কোনোদিন চাপা থাকে না, সত্যের জয় হবে।
দাদি যান, এটা আপনি কন নাই, খালাম্মা কইছিল।
ও হ্যাঁ তাই তো, রুনাও তো একই কথা বলেছিল, সেই জন্যই তো বলি আমার আর রুনার মনের কত মিল।
হ্যাঁ মা, আপনি নিশ্চয়ই আমার ছাড়া পাওয়ার জন্য মনে মনে অনেক দোয়া করেছিলেন।
নিজের জন্যই দোয়া করার সময় পাই না, আবার সে আসছে।
মা কি ভাবছেন, করেননি আমার জন্য দোয়া?
এটা কোনো কথা বললে রুনা? আমি দোয়া করব না তোমার জন্য? আরে আমি তো ঘুমের মধ্যেও কত কান্নাকাটি করলাম, কান্নাকাটি করে তোমার জন্য দোয়া চাইলাম, জেগে জেগেও কত কেঁদেছি, কেঁদেছি না রে মনি? তুই তো সবই দেখেছিস।
কই, আমি তো এরকম কিছু দেখলাম না।
তুই দেখবি কি করে? তুই দেখবি কি করে? আমার দিকে তো তোর কোনো খেয়ালই থাকে না। তবে হ্যাঁ রুনা, আমার দোয়া যেমন খুব কাজের, আমার না বদদোয়া খুব তাড়াতাড়ি লেগে যায়।
তাই নাকি? কি সর্বনাশ, কি সর্বনাশ! মা আমাকে আবার কখনো বদদোয়া করেননি তো?
ছি ছি ছি, এটা কেমন কথা? তোমাকে বদদোয়া কেন দেব বলো?
দাদিজান, আমারও তো নিশ্চয়ই বদদোয়া দিছেন, তাই না?
না না রে মনি, আমাকে যতটা খারাপ ভাবিস আমি তো অতটা খারাপ না রে। আমি না আসলে ডাব, ডাবের মতো, ওই যে উপরটা শক্ত, হুম, কিন্তু ভেতরটা না একদম নরম শাঁসের মতো।
বাদ দে তো আমার কথা। হুম, তবে রুনা, তোমাকে নিয়ে না আমার খুব গর্ব হয়।
গর্ব কেন বলেন তো মা?
কাল তোমার বাসায় গাড়ি পাঠিয়ে দেবো, হ্যাঁ চলে আসবে কিন্তু সময় মতো।
স্যার, আমারে নেওয়ার জন্য?
হ্যাঁ, আমি আমার ক্লাবের খেলোয়াড়দেরকে সর্বোচ্চ সুবিধাটা দিই, কিন্তু বিনিময়ে আমি এটাও আশা করি যে মাঠে যেন খেলোয়াড়রা আমাকে সর্বোচ্চ খেলাটা উপহার দেয়।
Hello sir, good morning.
হ্যাঁ, কি ভুলভাল বলছো? স্যার বলছো কেন? আমাকে তো ম্যাডাম বলবে, ম্যাডাম।
মা, আমাদের ম্যাক্সিমাম বায়ার হচ্ছেন জেন্টস, মানে পুরুষ মানুষ, তাই রুনা তোমাকে স্যার বলেছে। কন্টিনিউ করো না, কন্টিনিউ করো।
ও ও আচ্ছা ঠিক আছে, আবার বলো রুনা।